নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের চিকেন দো পেঁয়াজা রান্না করে দেখাবো। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি একটু হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, একটু সরষের তেল, গোলমরিচ গুঁড়ো ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। 20 মিনিট মতন হয়ে গেছে আমার মাখিয়ে রাখা। আর লাগছে আমার কুচানো পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা। চিকেন দো পেঁয়াজা বানানোর জন্য আমি কড়াইয়ে দিয়ে নিয়েছিলাম সরষের তেল, গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। তারপরে একে একে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো পেস্ট আর লাল কাশ্মীরি মির্চ, লবণ, হলুদ সবগুলো একসাথে মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। এই যে তেল ছেড়ে দিয়েছে, আমার মশলা কষানোটা হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে, তাই আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। চিকেন দো পেঁয়াজা বানানোর জন্য আমাদের এবার লাগছে বাটার। কড়াইয়ে দিয়ে দিলাম বাটার, তোমরা ঘিও দিতে পারো। বাটার দিলাম, আর দিলাম মৌরি, টমেটো কুচানো, টমেটোটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর পেঁয়াজের পাপড়ি, আর ফেলে রাখা কাঁচা লঙ্কা। একটু ফ্রাই করে নেব। মাংসটা প্রায় আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ফেটানো টক দই, একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব। দইটা দেওয়া হয়ে গেছিলো, এবার দিয়ে নিলাম একটু কাজু বাটা, একটু ঢেকে ভালো করে কষিয়ে নেব। দই দেওয়াতে বেশ অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এবার আমি দো পেঁয়াজা বানানোর জন্য যে ইয়েটা রেডি করেছিলাম, ফোড়নটা, চেরা কাঁচা লঙ্কা, মৌরি, পেঁয়াজের পাপড়ি, টমেটো, এগুলোকে আমি ফ্রাই করে নিয়েছিলাম যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এবার আমি মাংসের মধ্যে দিয়ে নিলাম। এবার সামান্য একটু জল দিয়ে
চিকেন দো পেঁয়াজাটা আমার একদম রেডি। লাস্টে দিয়ে নিয়েছিলাম গরম মশলা আর ধনে পাতা কুচানো। বন্ধুরা, এই রেসিপিটা ভালো লাগলে তোমরা বাড়িতে ট্রাই করো, অসাধারণ লাগে খেতে। বাচ্চারা তো বিশেষ করে খুব খুব পছন্দ করবে, বড়রাও খুব ভালোবাসবে।